দেখতে পাচ্ছেন
নিন বন্ধু বন্ধুগণ সবাই।
লাইক দেন
এখানে মাছটি খেলানো হচ্ছে চমৎকারভাবে।
কালকে একটা করে লাইক দিয়েন সবাই।
সুন্দর সুন্দর শট।
ছাকনাম্যান ছাকনা করার জন্য প্রস্তুত। মাছটি এখন পর্যন্ত ছাকনা হয়নি, দেখা যাক। ছাকনাম্যান প্রস্তুত হয়ে আছে ছাকনা করার জন্য।
আবার
দেখতে পাচ্ছেন ওপাশে একটি বিগ সাইজ রুই মাছ খেলানো হচ্ছে। এপাশে আর একটি মাছ হিট, এপাশে আর একটা হিট হয়েছে।
দেখুন কিভাবে অনেকক্ষণ ধরে ধৈর্য আর
পাশে মাছ খেলানো চলছে, এপাশে মাছ খেলানো চলছে। দেখতে পাচ্ছেন চমৎকার জাম্প করলো মাছটি।
অনেকে আবার মাছ মারে অবশ্যই দাঁড়াও, টান মারে মেরে দেবে, পচানকে ভয় করেন না,
এই যে এখানে একটি মাছ খেলছে, এই যে পাশে একটি রুই মাছ ক্যাচিং হয়ে গেল, আমরা দেখতে পেলাম।
বেকার করে খেলানোর পর মাছ উঠে গেলে মন হবে খারাপ, স্বপ্নে খালি দেখবো আমরা তো কোনো তাই না?
আমি আমি তুই আমার সাথে ধরি নাকি
দেখতে পাচ্ছেন চমৎকার সেই সে মাছটি।
তোর কাকা তোর কাকা মাছটা বাড়তে না আর রেকর্ডিং করছে
মাছটি এখন পর্যন্ত ছাকনা করতে সক্ষম হয়নি।
কেন দেয় কালি দেখি দাঁত বার করে গাছ হাতে হাসতে খালি
শিকারী ভাই চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে ছাকনা করতে।
কত দম গো,
ডাক থেকে সুতা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওদিকে রুই মাছটি উঠে গেছে, আমরা দেখতে পেলাম। এখানে ব্লাড কাপটি এখনো
শিকারি খুব পাকা,
এখনো মাছটি
শিকারি একদম হারু শিকারি ধরা পড়েনি।
শিকারি খুব পাকা। আর টিকিটের মূল্য ছয় হাজার টাকা।
কালি খালি বলে শিকারি খালি কালি কালি
দলি খাতুন লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ দলি খাতুনকে। দেখতে পাচ্ছেন দাদা ভাই আপনার সাপোর্ট করবেন, অবশ্যই দাদা ভাই অবশ্যই সাপোর্ট করব।
মারহাবা মারহাবা।
দেখতে পাচ্ছেন
তোর মেয়ে বলে আমার খালি
ডন ভাই লাইভে যুক্ত হয়েছেন, ডন ভাই
কালি
এই যে দেখুন লালন ফিশিং
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ডন ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
কালি তোর আমার ভাউসে বলে চলে
ডন ভাই। দলি খাতুন, দলি খাতুন কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করুন।
মামারি চলে গেছে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বিগ সাইজ একটি ব্লাড কাপ মাছ।
এই যে দেখুন মারহাবা। এই যে শিকারিকে দেখে দিন, তিনি কিন্তু অনেকক্ষণ যাবৎ খেলিয়ে ক্লান্ত, বড় ভাই ক্লান্ত না?
এই যে শিকারি দেখুন,
মার হাওয়া মার হাওয়া মার হাওয়া বাহাদুর।
শিকারি দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে মাছটি
আবারও দেখা হবে আগামী সপ্তাহে কোনো না কোনো স্থানে। বাহাদুর ফিশিং থাকবে আপনাদের পাশে মাছ মারার ভিডিও নিয়ে এবং আনন্দ দেওয়ার সেই উপকরণগুলো নিয়ে।
দেখতে পাচ্ছেন, দারুণ সাইজের সেই মাছটি শিকার করলেন।
যাই হোক, আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, আপনারা সবাই ভালো থাকেন এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো এখানে বিদায় নিলাম।
দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
হুম, ভালো আছি ভাই, কলকাতাতে দেখছি। ধন্যবাদ ডন ভাই, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে যুক্ত হওয়ার জন্য। আপনারা সবসময় পাশে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ডন ভাই।
বড় ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বড় ভাই।
দেখা হবে আবারও কোথাও না।
হ্যাঁ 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 অবশ্যই। লাইভটি কে কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন মাছটি বিগ সাইজ মাছ, মাছটির অনেক শক্তি খাটাচ্ছেন। দেখতে পাচ্ছেন শিকারি দুই হাত দিয়ে ধরেও মাছটিকে আয়ত্তে নিয়ে আসতে পারছেন না। ব্লাড কাপ মাছের শক্তি প্রচুর।
বিশাল সাইজের গ্লাস কাপ না?
যে দেখতে পাচ্ছেন। ভাইয়া কোথা থেকে এসেছেন আপনারা?
এটা কত কেজি ওজন হবে?
এখানে এসেছেন। মাছটি ওজন কতখানি হবে আনুমানিক?
ওজন আনুমানিক পাঁচ কেজি তো হবে। চার কেজি, সাড়ে চার কেজি। সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি হবে।
চার কেজি, সাড়ে কেজি। আজকে টিকিট কত করে ভাইয়া?
দশ হাজার।
দশ হাজার। কয় ছিপ?
তিন ছিপ।
তিন ছিপ। হুম, রাজীব ভাই, অসংখ্য ধন্যবাদ রাজীব ভাইকে। দেখতে পাচ্ছেন।
অনেকক্ষণ কষ্ট করে ধরা যাচ্ছে।
ও ভাই।
হ্যাঁ।